নমস্কার, আমি পায়েল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। বাঙালি তথা ভারতবাসীর কাছে শাড়ি হলো তার গর্ব, সর্বশ্রেষ্ঠ অঙ্গশোভা। রূপ যেমনই হোক না কেন, শাড়ি পরলে রমণীর সৌন্দর্য বহু গুণ বেড়ে যায়, কি তাই তো? আজকে দেখাবো কিছু শাড়ির কালেকশন। আজকের শাড়ির কালেকশন থাকছে পিওর সিল্ক। আজকে কিছু পিওর সিল্ক দেখাবো, ভীষণ সুন্দর কয়েকটি কালেকশন দেখাবো। কালার নিয়ে কোনো কথাই হবে না, কালারগুলো খুব অসাধারণ, খুব সুন্দর, ভীষণ সুন্দর কয়েকটা কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো সামনেই বিয়ে বাড়ি, তারপর আবার পুজো আসছে। কালেকশনগুলো কিন্তু অসাধারণ। পুজো বা বিয়েবাড়ির জন্য দারুণ দারুণ কালেকশন দেখাবো পিওর সিল্কের ওপর। আজকের কালেকশনগুলো থাকছে পিওর সিল্কের ওপর। তো প্রথম যেটা দেখাচ্ছি সেটা দেখে নিন, এত সুন্দর একটি কালার, ভীষণ সুন্দর কালারটি দেখুন। মারুন কালারের সাথে থাকছে গ্রিন। আচ্ছা, আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন আমাকে যে পায়েল, আমরা বুক করতে চাইলে কিভাবে বুক করব। আচ্ছা, যেই শাড়িটা আপনাদের পছন্দ হচ্ছে, যেটা আপনারা নিতে চাইছেন, সেটাকে স্ক্রিনশট নিন। তারপর কি করবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, সেটাতেই হোয়াটসঅ্যাপ করুন আর বুকিং কনফার্ম করুন। নেক্সট কি আছে দেখে নিই। নেক্সট কালেকশন দেখুন, কালার দেখুন, কালার এত সুন্দর, এত সুন্দর একটি ময়ূরকণ্ঠী কালার। চলুন শাড়িটা একটু খুলে আপনাদেরকে দেখাই। দেখুন কেমন সুন্দর শাড়িটা দেখুন। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছেন শাড়িগুলো কি সফট হবে? ভীষণ সফট, ভীষণ সফট, পরে এতটাই কমফোর্টেবল ফিল করবেন, ভীষণ সুন্দর, সত্যি বলছি। পাড়ের দিকটা দেখুন, আর অল ওভার শাড়িটা এইরকম রয়েছে। পাড়ের দিকটা দেখে নিন, আর অল ওভার শাড়িটা এরকম রয়েছে। তার সাথে দেখুন আঁচলটা, আঁচলের পোর্শনটা এইরকম রয়েছে কাজ করা। এত সুন্দর একটি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পনেরোশো টাকায়। এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পনেরোশো টাকায়। চলুন নেক্সট কী আছে দেখে নেব। শাড়িটা আগে দেখুন, এত সুন্দর দেখুন। আচ্ছা, যারা নিতে চাইছেন তারা কিন্তু স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নেবার পর হোয়াটসঅ্যাপ করুন, দেন বুকিং কনফার্ম করুন। ওখানে গিয়ে বুকিং কনফার্ম করুন, হোয়াটসঅ্যাপে দেবেন। চলুন নেক্সট কালেকশানে যাই। নেক্সট কী আছে দেখব। আরও একবার বলে দিই, এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা। এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা। তো চলুন নেক্সট কী আছে দেখে নিই। তারপর দেখুন কালার দেখুন, নেক্সট কালার কী আছে, ব্ল্যাক। অনেকের পছন্দ এই ব্ল্যাক কালারটা, অনেকের পছন্দ, যেমন আমার পার্সোনালি আমার কিন্তু ভীষণ ভালো লাগে ব্ল্যাকের সাথে গ্রিনের কম্বিনেশন। ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর একটি কালারের শাড়ি। আচ্ছা, যারা নিতে চাইছেন ঝটপট কিন্তু স্ক্রিনশট নিন আর বুকিং কনফার্ম করুন, কারণ এখন কিন্তু এখন কিন্তু শেষ হয়ে গেলে আমি বলতে পারবো না যে এই সেম কালেকশন আর আসবে কি না, কারণ নতুন নতুন আবার কালেকশান আসবে অবশ্যই, কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি সেইগুলোই পাবো কি না সেটা কিন্তু বলতে পারবো না। দেখে নিন, পুরো শাড়িটায় কাজটা রয়েছে এইরকম, পুরো শাড়িটাই কাজ রয়েছে এইরকম। আর পাড়ের দিকটা দেখুন, পাড়ের দিকটা দেখুন, কলকা কাজ করা, ভীষণ সুন্দর। পুরো শাড়িটা রয়েছে কাজ করা, সাথে রয়েছে ব্লাউজ পিস। তো এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো পনেরোশো টাকায়। তারপর দেখুন, তারপর কালারটা দেখুন, পেস্তা কালার, এত সুন্দর, এত সুন্দর একটি পেস্তা কালার, সাথে গ্রিনের কম্বিনেশন, অসাধারণ একটি শাড়ি। আর শাড়িটা ভীষণ সফট, ভীষণ সফট। এতগুলো শাড়ি দেখিয়েছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সফট, ভীষণ সুন্দর কোয়ালিটি, ভীষণ সুন্দর। আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন, দিদি শাড়িগুলো কি সফট হবে? ভীষণভাবে, ভীষণ। দেখুন, বুঝতেই পারছেন আশা করছি, ভিডিও দেখে বুঝতেই পারছেন আশা করছি যে কতটা সফট শাড়িগুলো। তো এটারও প্রাইস থাকছে পনেরোশো টাকা। এগুলো কিন্তু পিওর সিল্কের ওপর থাকছে, এগুলো কিন্তু পিওর সিল্কের ওপর থাকছে। পাড়ের কাজটা দেখুন, পুরো শাড়িটাই এরকম কাজ করা রয়েছে, সাথে রয়েছে ব্লাউজ পিস। ভীষণ সুন্দর একটি শাড়ি। যারা নিতে চাইছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করুন। যারা নিতে চাইছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং কনফার্ম করুন। দেখুন শাড়িটা দেখে নিন, ভীষণ সুন্দর একটি কালার, পেস্তা কালারের সাথে রয়েছে গ্রিনের কম্বিনেশন, অসাধারণ একটি শাড়ি। তো নেক্সটে চলে যাই, তারপর আছে একটি গ্রিন কালার, ডিপ গ্রিন, গ্রিনের সাথে পিঙ্ক। শাড়িটি দেখে নিন, দেখে নিন, এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র পনেরোশো টাকায়। যারা নিতে চাইছেন আবারও বলছি স্ক্রিনশট নিন, ঝটপট বুক করুন। দেখুন পুরো শাড়িটাই সেম কাজ করা রয়েছে, পাড়ের দিকটা দেখুন কলকার কাজ, এত সুন্দর একটি শাড়ি। বাঙালি মানেই শাড়ি, সত্যি বলছি, মেয়েদের আলাদাই একটা ভালোবাসার জায়গা, ভীষণ সুন্দর। আমি তো পার্সোনালি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। যারা আমার মতন শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য বলছি ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করুন, কারণ শাড়িগুলো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। পুরো শাড়িটাই কাজ করা রয়েছে, দেখুন পুরো শাড়িটাতেই কাজ করা রয়েছে, সাথে রয়েছে ব্লাউজ পিস, ভীষণ সুন্দর। আর হ্যাঁ, শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, খুবই সুন্দর। শাড়ি নেবার পর আমাকে কিন্তু যারা রিভিউ দিয়েছে তারা সত্যি খুব খুশি হয়েছে, দেখে আমার খুব ভালো লাগছে যে শাড়ি নিয়ে তাদের পছন্দ হয়েছে। তো সবার শেষে দেখুন এটা দেখাবো, অরেঞ্জের সাথে রেড কালার কম্বিনেশান অসাধারণ। তার সাথে রয়েছে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, যেটা আমি বরাবর বলে আসছি যে যেটা আমি নিজে পরতে পারবো বা যেটা নিজে আমি ক্যারি করতে পারবো, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব বা সেটাই আমি আপনাদেরকেও দেবো। দেখুন পাড়ের দিকটা দেখুন, কাজটা দেখুন, এত সুন্দর কাজ, শাড়ি অসাধারণ, সত্যি বলছি, ভীষণ সফট, ভীষণ সফট, এত সুন্দর। আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন দিদি শাড়িটা কি সফট হবে? ভীষণভাবে ভীষণভাবে সফট, এত সুন্দর। দেখুন আঁচলের পোর্শনটা রয়েছে কাজ, আঁচলের পোর্শনটা দেখে নিন, এত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। আশা করছি আপনারা নেবার পর কিন্তু ভালো ভালোই রিভিউ দেবেন, কারণ দিতে বাধ্য, শাড়িটাও এত সুন্দর। যারা নিয়েছে এখনও পর্যন্ত তারা কিন্তু প্রত্যেকে ভালো রিভিউ দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার থেকে এই শাড়িগুলো নিয়েছেন বা যারা আমাকে বিশ্বাস করেছেন। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যারা আমায় জিজ্ঞেস করছেন যে ক্যাশ অন ডেলিভারি হবে কি না, তো তাদের জন্য বলবো যে ক্যাশ অন ডেলিভারি হবে না, অনলি অনলাইন পেমেন্ট অ্যাভেলেবেল। তো হ্যাঁ, আরও একটি কথা বলে দিই, যারা আমাকে বিশ্বাস করেছেন, যারা আমার থেকে শাড়িগুলো নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এতটা বিশ্বাস করার জন্য। তো এরপর দেখাবো ফাইনালি আমি যেটা পরে রয়েছি। দেখুন এত সুন্দর একটি শাড়ি, এই যে দেখছেন, আমাকেও যেমন সুন্দর দেখাচ্ছে আপনাদেরকেও কিন্তু এতটাই সুন্দর দেখাবে, কারণ শাড়িটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তো আজ আসি, নতুন কালেকশন নিয়ে দেখা হবে। খুব সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।